তারা নিজেদের গণবুত্থানের পক্ষের শক্তির উপরে লাঠিচার্জ করতে পারে ওরা আর যাই হোক ওরা বাংলাদেশি না ওদের সেনাবাহিনীর পতাকা খুলে ওদের ভারতের পতাকা দিয়ে পোশাক পরাই দিতে হবে সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো আমি আজকে বলে দিলাম নালে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি সেনাবাহিনীকে দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করানো আসলে খুব ভালো কাজ না ঘটনাটা এবং নূর নূর যে প্রহিত হয়েছেন এটা বেসিক্যালি সেনাবাহিনী হাতে নুরুল হক নুরের উপর হামলার অভিযোগে এবার ফেসে যাচ্ছেন সেনাপ্রধান জুলাই আন্দোলনের অন্যতম নেতা নুরুল হক নূরের উপর সেনাবাহিনীর হামলার ঘটনায় সারাদেশে ব্যাপক সমালোচনার মুখে বাংলাদেশ সেনাবাহিনী দর্শক নুরুল হক নূরের উপর সেনাবাহিনীর হামলা এটা কি নিছ কি শুধু একটি হামলা নাকি এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন হ্যালো দর্শক জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম মহানায়ক ভিপি নুরুল হক নুর বিপি নুরুল হক নূরের উপর সেনাবাহিনীর হামলা কি নূরের উপরে হামলায় ফেঁসে যাচ্ছেন সেনাবাহিনী এমন একটি নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাল এবং অনেক রাজনৈতিক ব্যক্তিরা এটা নিয়ে আলোচনা সমালোচনা ঝড় উঠেছে অবশ্যই আজকের ভিডিও একটু ব্যতিক্রম এবং গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা আপনার সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন আসলে কি সেনাবাহিনী বা সেনাপ্রধান ফেসে যাচ্ছেন নুরের রুপের হামলায় নাকি এর মধ্যে আরও কোনো গোপন রহস্য লুকিয়ে আছে চলুন দশক বিস্তারিত ভিডিওতে দেখবেন দশক ভিডিওটি দেখার আগে আপনাদের সাথে ছোট্ট করে একটি রিকোয়েস্ট থাকবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন চলুন ভিডিওটি দেখে এসি জুলাই আন্দোলনের অন্যতম নেতা নুরুল হক নুরুর উপর সেনাবাহিনীর লাঠিচার্জের পর এবারই সেনাবাহিনীর বিরুদ্ধে অগ্নিজোড়া বক্তব্য দিয়েছেন বেস্টার ফহাদ কবরেও ভারতের পতাকা সহকারে দাফন করতে হবে সেই আড়াই হাজার কোটি টাকার হিসা আপনারাও পাইছেন সেনা সদস্যরা আর একটা গণভুত্থানের জন্য প্রস্তুত হন দিল্লির গোলামি মেনে নেওয়া হবে না যারা দিল্লির গোলাম আছে এই গোলাম মুক্ত বাহিনী আমরা দেখতে চাই যৌথ বাহিনীর যে সকল সদস্য ওদের আর্মির পোশাক খুলে ফেলতে হবে যে সকল লেফটেন্যান্ট কর্নেল কমান্ডিং অফিসার বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়েছে ওদের সেনাবাহিনীর পতাকা খুলে ওদের ভারতের পতাকা দিয়ে পোশাক পরাই দিতে হবে প্রয়োজনে আমরা নিজেদের টাকা দিয়ে সেই ভারতের পতাকা দিয়ে কাপড় বানায় দেব কিন্তু যারা নিজেদের গণ পক্ষের শক্তির উপরে লাঠিচার্জ করতে পারে ওরা আর যাই হোক ওরা বাংলাদেশি না ওরা এই দেশের শত্রু ওরা পুলিশের পোশাক পরে আছে ওরা সেনাবাহিনীর পোশাক পরে আছে ওরা লাল গেঞ্জি পরে আছে ওদের সবাইকে মৃত্যু পর্যন্ত ওদের কবরেও ভারতের পতাকা সহকারে দাফন করতে হবে এই ধরনের লোকদের বাংলাদেশের কাপড়ে পরা বাংলাদেশের উদ্দি পরে বাংলাদেশের বিভিন্ন বাহিনীর পোশাক পরে দায়িত্ব পালন করার কোনো এক নাই আমরা অবিলম্বে দাবি করছি যারা যারা জড়িত তাদেরকে অবিলম্বে ডিসমিস করতে হবে সে যত পাওয়ারফুল ব্রিটেনিয়ার জেনারেল মেজর জেনারেল অথবা ডিজিএফআই এনএসআই এস পি পুলিশের যত বড় সিনিয়র অফিসার হোক তাদেরকে ইমিডিয়েটলি ডিসমিস করতে হবে যদি না করেন আমরা ধরে নেব যে আপনারা বাংলাদেশে আর হাসিনা যেভাবে দিল্লিতে বৈঠক করেছে সেই আড়াই হাজার কোটি টাকার হিসা আপনারাও পাইছেন সেনাবার সদার আপনারাও কেউ কেউ এসালমের টাকা খেয়ে আজকে বাংলাদেশে অস্থিরতা তৈরি করছেন আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা গণভ্যুত্থানের পক্ষে আছেন আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আওয়ামী লীগ জাতীয় পার্টির নামে দিল্লিকে বাংলা দেশে ফিরায় এনে আসার চেষ্টা করছেন না এবং যদি না করেন আর একটা গণভ্যানের অংশ করেছে এরা সবাই আর একটা আওয়ামী লীগের নামে জাতীয় পার্টির নামে সেনা সদস্যদের সেনা সদস্যদের একটা অংশ উপরের থেকে যারা দিল্লির গোলামি করছে সেনাবাহিনীর অধিকাংশ সদস্য জওয়ান এবং জুনিয়র অফিসাররা দেশপ্রেমিক পুলিশের মধ্যে আমরা ধারণা করতে চাই তারা দেশ যারা বাহিনী আমরা দেখতে চাই এদিকে সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন নুরুল হক নুরুর ওপর হামলার বিভিন্ন বিডিও দেখে স্পষ্টত বোঝা যায় সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা নুরুল হককে পিটিয়েছে বর্তমান পরিস্থিতিতে জাতীয় পার্টির সাহস নেই নুরুল হক নুরুর ওপর হামলা করার জাতীয় পার্টির পক্ষে কি এখন মব ভায়োলেন্স করার বাস্তবতা আছে যাদের নিজেদের অফিস আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় তারা তারা কিছু করতে পারে না মোটামুটি দৌড়ের উপর থাকে তাদের পার্টি এই লোক আজকে দখল করে সেই লোক আজকে দখল করে তাদের পক্ষে কি মপ ভায়োলেন্স করার মতো অবস্থা আছে তারা কি সেই বাস্তবতা আছে তার মানে বোঝা যাচ্ছে যে ঘটনাটা এবং যে প্রহিত হয়েছেন এটা বেসিক্যালি সেনাবাহিনী হাতে এই ঘটনার প্রেক্ষিতে জাতীয় রাজনীতি বিঘ্নিত হতে পারে দুটো আশঙ্কার কথা আমি বলি প্রথম আশঙ্কা হলো জাতীয় পার্টির অফিসে হামলা অথবা এই যে মারামারি নূর হোক নূর তিনি তার আহত হওয়া এবং মারাত্মকভাবে আহত হয়েছেন উনি এই যে ঘটনা এই ঘটনার প্রেক্ষিতে এখানে একটা বড় ধরনের বিতর্ক করতে পারে যে দেশে এখন নির্বাচনের পরিবেশ আদৌ আছে কি নেই এই প্রসঙ্গটা কিন্তু আসতে পারে যদি না থাকে তাহলে নির্বাচন আবার পিছিয়ে যেতে পারে যে আশঙ্কাটা তারা ক্রমা বুঝতে পেরেছেন এবং এটা উল্লেখও করেছেন এ একটা বিষয় দ্বিতীয় আরেকটা বিষয় যারা নাকি এই গণ অধিকার পরিষদকে হামলা করেছে তাদের মধ্যে নাকি আওয়ামী লীগের কিছু লোক ছিল এটা ওনাদের মানে একটা অভিযোগ এই অভিযোগটাকে আমাকে আমার কাছে খুবই মতলবী মনে হয়েছে মতলবি কেন মতলবী এ কারণে যে তারা হয়তো বলতে চাচ্ছেন যে জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগের লোকজন পুনর্বাসিত হচ্ছে যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড আপনারা নিষিদ্ধ করেছেন যেহেতু আওয়ামী লীগ এই সরকারের কোনো সমালোচনা করতে পায় না তারা হয়তো জাতীয় পার্টির লেবাসে অগ্রসর হচ্ছেন এখন সেটা যদি দেয় তাহলে জাতীয় পার্টির পক্ষে কি নিষেধ করা সম্ভব যে কোনো পার্টি আজকে যদি কিছু লোক জাতীয় পার্টির থেকে এনসিপিতে যোগ দেয় তো এনসিপি তাদের গ্রহণ করবে না অথবা যদি বিএনপিতে যোগ দেয় তাদের বিএনপি গ্রহণ করবে না যদি ওই লোকটার বিরুদ্ধে কোনো ধরনের সুনির্দিষ্ট অভিযোগ না থাকে করবে না করবে তো পাঁচ আগস্টের পর বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে মাঠে নামিয়ে দেওয়া হয় যার পর থেকে এখনো বাহিরে সেনা সদস্যরা রাজনৈতিক বিশ্লেষকরা বলছে সেনাবাহিনী মাঠ পর্যায়ে বেশি দিন কাজ করতে দিলে বিভিন্ন অন্যায় এবং দুর্নীতির সাথে জড়িয়ে পড়তে পারে সেনাবাহিনীকে দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করানো আসলে খুব ভালো কাজ না এটা আমাদের আসলে উপায় ছিল না একটা সময়ে কিন্তু আমরা এখন পর্যন্ত সেনাবাহিনীকে মাঠে রাখতে হচ্ছে সত্যিকার অর্থে নির্বাচন পর্যন্ত রাখতে হবেও এই জন্য আমরা দেখেছি আমাদের সেনাপ্রধান প্রায়ই তার বাহিনী মানে দ্রুত নির্বাচন চান যাতে তার বাহিনীকে নিয়ে তিনি বেড়াকে ফিরতে পারেন এতে সংকট নানা রকম একটা হচ্ছে তাদের যে নিয়মিত ট্রেনিং যুদ্ধের ট্রেনিং সেটা থেকে তারা দূরে থাকছেন এবং তারা মাঠে থেকে তাদের মধ্যে কারো কারো মধ্যে অন্যায় দুর্নীতিও ঢুকছেন যে কথাটা বলছিলাম সেনাবাহিনীর ট্রেনিং কিন্তু আইনশৃঙ্খলা রক্ষা করা না তার বল প্রয়োগের ট্রেনিং হচ্ছে উল্টো শত্রুপক্ষের প্রতি সে যখন গুলি করে এক গুলিতে এক শত্রু মেরে ফেলার জন্য গুলি করে সুতরাং সেনাবাহিনীকে দিয়ে যখন আমরা আইনশৃঙ্খলা রক্ষা করতে যাব এতে এই ধরনের ডিসপ্রপর্ষণের বল প্রয়োগ করার সম্ভাবনা অনেক অনেক বেশি তারপরও যেটা সবচেয়ে জরুরি কথা যে কোনো পরিস্থিতিতে যে কোনো প্রেক্ষাপটে নুরুল হক নূরের উপরে এই পরিমাণের বল প্রয়োগ করা গর্বিত অন্যায় হয়েছে খুব দ্রুত খুঁজে বের করতে হবে কারা এর সাথে জড়িত ছিলেন এবং সেটার ব্যাপারে ব্যবস্থা নিতে হবে আওয়ামী লীগের শাসনামল থেকে শেখ বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছিলেন নুরুল হকনুর তবে গত পাঁচ আগস্টে গণ মাধ্যমে শেখ পতনের পর অভ্যুত্থানের স্পিড ডাউন করতে পারছিলেন না নুরুল হকনুর আর তাই সম্প্রতি নূরের মায়ের খাওয়াকে কর্মফল বলে মনে করছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হুসাইন যদিও নূরের যে ঘটনা এটা এটা নূরেদেরই কর্মফল কর্মফল কিভাবে সেটা আপনাদেরকে আমি বলি এই আজকে যে নুরুল হক নূর মার খেলেন এই নূর নিজে বক্তব্য দিয়েছেন বিশাল জ্বালাময় বক্তব্য বত্রিশ নাম্বার যারা ভাঙতে গিয়েছে তারা নাকি মব সৃষ্টি করছে মব আমরা যদি নাকি সৃষ্টি করে থাকি কোনো জায়গায় তাহলে পাঁচই আগস্ট একটা মব ছিল ওটা তো আইন মেনে করা হয়নি তাই না এই বর্তমান সরকারটা যে একটা মবের সরকার আপনি যদি সেটাকে মব বলেন আর যদি না বলেন যদি বিপ্লব বলেন তাহলে বিপ্লবীরা তো এরকমই করবে বিপ্লবীরা তো আইন মেনে তারপরে কাজ করবে না আপনারা যদি আমাদের কথা শুনতেন আমরা সেনাবাহিনীর এই সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলি নাই সেনাপ্রধান যে কথা শুনে না যে এগুলো করে এগুলো আমরা বলি নাই আপনারা তখন বলেছে এই নুরু বলেছে আমি নাকি দেশের বিশৃঙ্খলা আমি আর কি দেশের বিশৃঙ্খলা তৈরি করতে চাই তাই নাকি নুরুল হক নুরু এখন যদি সেনাবাহিনী আপনার এত পীড়িতের লোক এখন মারছে সেই সেনাবাহিনী আমরা বলেছি তো সেনাবাহিনী ঠিক করতে করেন নাই তো আপনারা এটা আপনাদের ফসল এই রাজনীতিবিদ শুয়ারের বাচ্চাদের যদি মিনিমাম কমন সেন্স থাকতো তাহলে প্রথমে এসে এই দেশে পিলখানার বিচার চাইতো একটা শুয়ারের বাচ্চা কোন শুয়ারের বাচ্চা দেখেন কোন যেই কটা রাজনীতি করে কোন শুয়ারের বাচ্চা যদি দেখেন আপনি কেউ এই ইয়ে করে আপনার এর বিরুদ্ধে কথা পক্ষে কথা বলেছেন কেউ বলা নেই বিডিআর পক্ষে বিডিআর তো কিছু চাই নাই আপনাদের কাছে এই দেশটাকে আওয়ামী মুক্ত করতে চেয়েছে সেই জায়গা আপনারা এখন নাই আপনার সাথে আমি এক হব কেমনে আজকে নুরুর যে ঘটনা নুরুর এই ধরনের ঘটনার আগে ঘটে নাই আমরা তার পক্ষে ছিলাম না আমার ভিডিওতে পেছনে যান দুই সালে যান বিশ সালে যান যাই দেখেন আমি ইলিয়াস নুরুর পক্ষে দাঁড়িয়েছি সেদিন নুরু তোমার পক্ষে বাংলাদেশের কোনো মিডিয়া কথা বলে নেই আমরা যারা বাইরে আছি তারা আমার যারা শত্রু বাইরে আছে তারাও তোমার পক্ষে কথা বলেছে তোমার তাদের প্রতি এইটুক রেসপেক্ট রাখা দরকার তুমি রাখতে কাছে অনুরোধ অনুরোধ জানাই ভাই যারা এখনো পর্যন্ত সচিবালয় পুলিশ প্রশাসন সেনাবাহিনী সব জায়গায় আওয়ামী লীগের লোকজনকে টাকা পয়সা নিয়ে তারপর বসে রেখেছেন এর বিচার আপনাদেরকে এই নুরুর মতো নুরু যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে এভাবে আপনাদের কপালে ফিরে আসবে নুরুর এটা দেখে আপনারা অনেক কষ্ট পেয়েছেন আমি খুব বেশি কষ্ট পাইনি কারণ কি জানেন নুরুর চাইতে ভয়ঙ্কর পরিণতি এই দেশে হবে যদি আওয়ামী লীগ ফেরত আসে আর সেই আওয়ামী লীগকে ফেরত আসার জন্য তাদেরকে পুনর্বাসিত করার জন্য নুরুরা কাজ করেছে কোনো জায়গায় পাঁচ তারিখের পর থেকে দেখবেন না যে তারা বলেছে ওকে ঠিক আছে অমুকের ব্যাপারে শুনলাম আমরা সেখানে যাই কে টাকা নিয়ে এসেছে কারণ ওই কথা যদি নাকি আপনাদেরকে এক এক করে যদি বলতে হয় সেটার জন্য ভিডিও তৈরি করেছিলাম কোথায় কোথায় কি করেছে বাট পরিস্থিতিটা আমাকে সেই ভিডিওটা আপলোড করতে দেয় নাই দিলাম না এতটুকুই বললাম এখনো সময় আছে নুরু সহ বিএনপি জামাত যারা যারা আছেন এই বিপ্লবীদেরকে মব ট্যাগ দিয়ে তারপরে আওয়ামী লীগকে পুনর্বাসিত করে যদি নাকি দেশ চালাইতে চান আপনাদেরকে সামনে আরো অনেক বিপদ হয় দর্শক নুরের উপর যে সেনাবাহিনী চার্জ করছে হামলা করেছে এটা তেমন কোন অন্যায় না আমরা সেনা প্রধানের বক্তব্য শুনে বুঝলাম এগুলো গুজব ছড়ানো হচ্ছে এবং লীগ লীগের যুবলীগ ছাত্রলীগরা এগুলো গুজব ছড়াচ্ছে এগুলো সেনাবাহিনী কখনোই কানে নিবে না এবং সেনাবাহিনী সবসময় দেশের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছে এবং বিভিন্ন জাতীয় পার্টির অফিসের সামনে কার্যালয়ের সামনে আন্দোলন করেছিল কারণ জাতীয় পার্টি এখনো নিষিদ্ধ কোনো দল হয়নি এখনো জাতীয় পার্টি রাজনৈতিক দল যার অফিসের সামনে আন্দোলন করা মিছিল করা গণ অধিকারের কোনো ইয়া নাই গণ অধিকারের কোনো অধিকার নাই কেন তারা নিষিদ্ধ না হওয়ার আগেই জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আন্দোলন করলো এতে কোনো অন্যায় হয়নি দর্শক আপনাদের সেনাপ্রধানের বক্তব্য অনুযায়ী আপনাদের বক্তব্যটি অবশ্যই কমেন্টে লিখবেন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি নেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে আল্লাহ হাফেজ